আপনারা হয়তো দেখেছেন চোখের উপরের পাতায় অর্থাৎ পেরিঅকুলার এরিয়াতে চোখের কোণে, চোখের নিচের পাতায় হলুদ রঙের ফোলা অংশ তৈরি হয় এবং প্যাপিউল বা ডিপোজিট আকারে দেখা যায়, আর সেটাকে আমরা বলি xanthelasma palpebrarum. আজকে আলোচনা করব xanthelasma প্যালপিব্রামের সম্বন্ধে। আজকে আলোচনা করব xanthelasma প্যালপিব্রামের ক্ষেত্রে খুবই কার্যকারী চারটি হোমিওপ্যাথিক মেডিসিনের সম্বন্ধে এবং সেই হোমিওপ্যাথিক মেডিসিনগুলির প্রয়োগবিধি সম্বন্ধে বিশদে আলোচনা করব। নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai B H M S এ স্বাগত জানাই। তাহলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। প্রথমেই জেনে নেব xanthelasma palpebrarum কাকে বলে। xanthelasma palpebrarum এমন একটি অবস্থা যেখানে চোখের উপরের পাতায়, চোখের কোণে, চোখের নিচের পাতাতে কোলেস্টেরল ভরা একটা হলুদ রঙের প্যাপিউল বা নরম অংশ তৈরি হয়ে থাকে। হলুদ রঙের ডিপোজিট হয়ে যায়। কি ডিপোজিট হয় না ডিপোজিট হয় লিপিডের। তাহলে পেরিভাস্কুলার ইনফিল্ট্রেশন অফ ফ্যাট অর্থাৎ লিপিডের জন্য xanthelasma palpebrarum হয়ে থাকে। হোমি ম্যাক্রোফেজেস ডিপোজিশন হয়, আর যার জন্য আমরা হলুদ রঙের দাগ দেখতে পাই। এবারে আলোচনা করব xanthelasma palpebrarum হওয়ার কারণ কি কি রয়েছে। প্রথম কারণ হলো লিপিডের পরিমাণ বেশি হওয়া, অর্থাৎ রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা যদি বেশি হয় তার থেকেও xanthelasma palpebrarum হতে পারে। যদি লিপিড প্রোফাইল টেস্ট করা হয় সেক্ষেত্রে দেখা যেতে পারে যে কোলেস্টেরলের মাত্রা এক্ষেত্রে বেশি থাকে। এছাড়া বংশগত কারণের জন্য হতে পারে। বংশগত কারণের মধ্যে যাদের ফ্যামিলিয়ার হাইপার কোলেস্টেরমিয়া রয়েছে, অর্থাৎ রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি রয়েছে, তাদের ক্ষেত্রেও এই xanthelasma palpebrarum হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া লিভারের যদি সমস্যা থাকে, যেমন সিরোসিস অফ লিভার যদি থাকে, তার থেকেও xanthelasma palpebrarum হতে পারে। আবার ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত হয়, অর্থাৎ ব্লাড সুগার লেভেল যদি বেশি থাকে, তার থেকেও xanthelasma palpebrarum হতে পারে। মেনোপজাল মহিলাদের, অর্থাৎ যাদের মেনস্ট্রুয়াল সাইকেল বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও এই xanthelasma প্যালপেব্রামের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া কারো যদি থাইরয়েডের সমস্যা থাকে তার থেকেও xanthelasma palpebrarum হতে পারে।
এবারে xanthelasma প্যালপেব্রামের ক্ষেত্রে কতগুলি কার্যকরী খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনের সম্বন্ধে আলোচনা করব এবং সেই মেডিসিনগুলির প্রয়োগবিধি সম্বন্ধেও আলোচনা করব। প্রথমে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব তার নাম হলো এলিয়াম স্যাটাইভা। এলিয়াম স্যাটাইভা xanthelasma প্যালপেব্রামের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি homeopathic medicine. এলিয়াম স্যাটাইভা আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে এবং আমাদের হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে। তাহলে আমরা এক্ষেত্রে এলিয়াম স্যাটাইভা মাদার টিনচার হিসাবে ব্যবহার করতে পারি। এলিয়াম স্যাটাইভা মাদার টিনচার দশ ফোঁটা করে দিনে দুবার, সকালবেলা এবং রাত্রিবেলা হাফ কাপ জলের সাথে মিশিয়ে যদি কিছুদিন ব্যবহার করতে পারি, তাহলে দেখা যায় আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা আস্তে আস্তে কমতে থাকে এবং আমাদের ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকে এবং তার ফলে আমাদের যে xanthelasma প্যালপেব্রামের জন্য যে দাগ হয় সেটাও আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব তার নাম হলো ক্র্যাটেগাস। এই ক্র্যাটেগাস হোমিওপ্যাথিতে হার্ট টনিক হিসাবেই ব্যবহার হয়ে থাকে। xanthelasma প্যালপেব্রামকে কমাতে এই ক্র্যাটেগাস খুবই কার্যকরী একটি homeopathic medicine. ক্র্যাটেগাস হার্টের বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে এবং যদি রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়ে তা কমাতে সাহায্য করে। এক্ষেত্রে আমরা ক্র্যাটেগাস মাদার টিনচার দশ ফোঁটা করে দিনে দুবার সকালবেলা এবং রাত্রিবেলা খাওয়ার ঠিক আধ ঘন্টা পরে যদি আমরা কিছুদিন ব্যবহার করতে পারি, তাহলে দেখা যায় যে রক্তে কোলেস্টেরলের মাত্রা আস্তে আস্তে কমতে থাকে এবং ব্লাড প্রেশারও আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসে এবং তার থেকে যে xanthelasma প্যালপেব্রামের জন্য যে দাগ হয় সেটা আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব তার নাম হলো কাডুয়াস। এই মেডিসিনটি লিভারের যাবতীয় সমস্যা সমাধান করতে সাহায্য করে। লিভারের কোনো সমস্যা থেকে যদি আপনার xanthelasma palpebrarum হয়ে থাকে, সেক্ষেত্রে এই কাডুয়াস হোমিওপ্যাথিক মেডিসিনটি খুবই কার্যকারী ভূমিকা গ্রহণ করে। এক্ষেত্রে আমরা কাডুয়াস মাদার টিনচার হিসেবে ব্যবহার করতে পারি। আর কাডুয়াস মাদার টিনচার পনেরো ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে যদি সকালবেলা এবং রাত্রিবেলা কিছু খাওয়ার পর আমরা কিছুদিন ব্যবহার করতে পারি, তাহলে এক্ষেত্রে খুবই উপকার পাওয়া যায়। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব তার নাম হলো ব্যারাইটা মিউর। এই ব্যারাইটা মিউর xanthelasma প্যালপেব্রামের ক্ষেত্রে খুবই কার্যকারী একটি homeopathic medicine. যাদের হাইপার টেনশন রয়েছে, অর্থাৎ ব্লাড প্রেশার বেশি, আথেরোস্ক্লেরোসিস রয়েছে, যাদের শরীরে গ্ল্যান্ডুলার ইনফেকশন হয়, ব্যারাইটা মিউর হোমিওপ্যাথিক মেডিসিনটি প্রবীণ ব্যক্তিদের উপর ভালো কাজ করে, আর xanthelasma প্যালপেব্রামও মধ্যবয়স্ক থেকে প্রবীণ ব্যক্তিদের মধ্যে বেশি দেখা যায়। তাহলে এক্ষেত্রে আমরা ব্যারাটেমিউরের কথা চিন্তা করতে পারি। ব্যারাটেমিউর টু হান্ড্রেড দু তিন ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে প্রতিদিন সকালবেলা যদি কিছুদিন ব্যবহার করা যায়, তাহলে এক্ষেত্রে বা xanthelasma প্যালপেব্রামের ক্ষেত্রে খুবই উপকার পাওয়া যায়। এছাড়া ওষুধের সাথে সাথে আমাদের কিছু নিয়মও পালন করতে হয় এই xanthelasma প্যালপেব্রামকে প্রতিরোধ করার জন্য। প্রথমেই বলবো, যদি কারো রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে সেক্ষেত্রে এই কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে হবে। এই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য খাদ্যাভ্যাসে পরিবর্তন করতে হবে। তৈলাক্ত খাবার, ফাস্ট ফুড একেবারেই খাওয়া যাবে না। প্রতিদিন এক্সারসাইজ করার অভ্যেস করতে হবে। যদি আমরা প্রতিদিন এক্সারসাইজ না করতে পারি তাহলে প্রতিদিন আমাদের তিরিশ মিনিট করে অবশ্যই হাঁটতে হবে। কারো যদি ডায়াবেটিসের সমস্যা থাকে তাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে তাকে খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, প্রতিদিন হাঁটতে হবে। এর মাধ্যমে আমাদের এই ডায়াবেটিসকেও অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি কারো লিভারের সমস্যা থাকে তার সঠিক চিকিৎসা করতে হবে এবং প্রয়োজন পড়লে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। এইভাবেই আমরা xanthelasma প্যালপেব্রামকে প্রতিরোধ করতে পারি। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।